মহাদেব সাহার পরম্পরা। বর্ষা ও আমার বালক বেলার সই, মনে রাখিস আমি তোর একটা কিছু হই। বল না কোথায় ছিল ঘুম ভাঙা ও লজ্জা পাওয়া জুই, মনে রাখিস আমার একটা কিছু তুই। একটা কিছু কি? সেই যে বৃষ্টি ভেজা আধার বনে খুইয়ে এসেছি, সেই যে নদীর জলে কাঁপতে থাকা ঢেউ, অঙ্গুরিটা হারিয়ে গেল খুঁজে পাসনি তোরা কেউ? সেই যে মনে একটু কেমন উথাল পাথাল ঝড়, সেই কি তবে এক মুহূর্ত কোটি মন্বন্তর? কোথায় ছিলি আমারও লজ্জা পাওয়া জুই? তুই আমার একটা কিছু, জানি না কিছুই। বর্ষা ও আমার বালক বেলার সই, মনে রাখিস আমি তোর একটা কিছু হই।